হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি ড্রাগন ফ্রুট খাবো, তো তোমাদেরকে শেয়ার করব যে কেমন লাগলো, আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আমি এক্ষুনি ক্লাস থেকে এলাম, ক্লাস থেকে এসে মুখ হাত পা ধুয়েই এখন কাটতে বসবো, মানে দিদিই কাটবে, আমি দেখাবো তোমাদেরকে। তো যাই হোক, দেখতে থাকো তোমরা। তাহলে ধুয়ে আনি, দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইস এই দেখো, এটা হচ্ছে ড্রাগন ফ্রুট, তোমরা সবাই চেনো হয়তো, আমি এমন যে প্রথমবার এটা খেতে চলেছি, তো খুব এক্সাইটেড ছিলাম আমি এটা খাবার জন্য। তো দেখো কত কিউট লাগছে, কাটার পর তো আরও কিউট লাগবে, তো তোমরা দেখতে থাকো। তো তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না কতটা কিউট লাগছে, যে কতটা কিউট লাগছে। তো যাই হোক, এই দেখো কাটার পর রেজাল্ট। কাটার পর সত্যি বলছি গাইস, এত সুন্দর লাগছিল, খেতেই মন হচ্ছিল না, বাট তাও খেতে তো হবেই। তো ফোনে অনেক জায়গায় আমি এভাবে কাটা দেখেছি, তার জন্য দিদিকে বললাম যে তুই একবার ট্রাই কর। তো প্রথমেই ট্রাই করার পর এত সুন্দরভাবে উঠে এলো, আর দেখতে তো দারুণ লাগছিল, মানে ক্যামেরায় হয়তো বুঝতে পারছো না, বাট সামনে যা সুন্দর লাগছিল দেখতে, দেখো তোমরা নিজেরাই। তো দেখো কতটা সুন্দর লাগছিল, তোমরাই বুঝতে পারছো হয়তো। আর এই বিছনগুলো দেখো, এগুলো দিয়ে গাছও হয় বলে, জানি না অত, বাট ভালো লাগছিল দেখতে। তো এবার দেখতে থাকো। তো খাওয়ার পর তোমাদেরকে রেজাল্ট বলছি যে কেমন লেগেছিলো। তো আমার বেশ দেখতে ভালোই লাগছিলো। আর একটু হাতে নেওয়ার পরই দেখো হাতটা পুরো লাল হয়ে গেল। আমার তো খুব ভালোই লাগছিল, দেখার পর আরও খাওয়ার মন হচ্ছিল। তো দেখো আমি ফলগুলো কেটে নিয়েছি, তো এবার দেখো কত সুন্দর লাগছে। যাই হোক, এবার খাবো আর তোমাদেরকে রিভিউ দেবো, তো দেখতে
তো এই দেখো গাইস, আমি এবার খাবো, তো তোমাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি একটু, এবার খাবো, তো দেখো তোমরা।
তো প্রথমবার ট্রাই করবো এটা আমি, দেখি কেমন খেতে। ভালোই খেতে, একটু টক আর মিষ্টি, মোটামুটি ভালো। মানে অত দামের যে বেশি ভালো হবে তা না, মোটামুটি। একবার ট্রাই করতে পারো তোমরা। তো ভালোই লেগেছে আমার, খুব খারাপও লাগেনি ভালোও লাগেনি। দেখতে হবে তোমরা তাহলে। এগুলো হচ্ছে বিচন, দেখতে পাচ্ছ বোধহয় গাইস তোমরা। ভালোই খেতে। তো যাই হোক, দেখো আমি এখন খাচ্ছি, তো খেতে মোটামুটি ভালোই ছিল বললাম তোমাদেরকে। আর একটু খাওয়ার পরই দেখো পুরো মুখ লাল হয়ে যাচ্ছে, যেমন হাত তেমন লাল লাল হয়ে যাচ্ছে মুখটা। আর বিচনগুলো একটু দাঁতে কেমনই লাগছিল, বাট ভালোই লাগছিল, মোটামুটি ভালোই বলতে গেলে। তো তোমরা একবার ট্রাই করতেই পারো।
তো গাইজ, আমি ড্রাগন ফ্রুট খেতে থাকি। তো আজকে এই ব্লগটা এত দূরই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এটা জাস্ট নর্মাল মিনি ব্লগ, অত বড় লং ভিডিও না, নর্মাল। তার জন্য আজকে এতটাই থাক, আবার দেখা হচ্ছে পরে গাইস। তো আজকের জন্য বাই বাই। দেখো হাতটাও লাল হয়ে গেছে। যাই হোক, আজকের জন্য tata, bye bye, love you all.